সাইবার প্রতারণা ও ভাটিয়ারি সংক্রান্ত বিষয়ে নিউ ব্যারাকপুর থানার সচেতনতামূলক প্রচার অভিযান। বাড়ছে সাইবার প্রতারণা, অপরাধীদের দৌরাত্ম্য। সাধারণ মানুষের মধ্যে সাইবার সচেতনতা বাড়াতে পথে নামল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। এদিন নিউ ব্যারাকপুর থানার পুলিশ আধিকারিক সাজিরহাট মোড়ে বিশরপাড়া কোদালিয়া স্টেশন সংলগ্ন চত্বরে চলে সচেতনতামূলক প্রচার অভিযান। ইদানিংকাল দেখা যাচ্ছে নিউ ব্যারাকপুর শহরে বহু মানুষ বাইরে থেকে আসেন। বিভিন্ন মানুষের কোনো রকম তথ্য যাচাই না করে অজান্তেই ঘর ভাড়া দিয়ে ফেলছেন অনেকেই। যে সমস্ত বহিরাগতরা বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত, যেমন পুরসভা দশ নম্বর ওয়ার্ডে একটি ভাড়া বাড়িতে দত্তপুকুর অঞ্চলে এক দুষ্কৃতী শিশু নির্যাতনের মামলায় বর্তমানে বিচারাধীন। ঠিক সেই সংক্রান্ত সমস্ত বিষয় মানুষকে সচেতন করতে এই প্রচার অভিযান। এছাড়াও সাইবার অপরাধীদের বৃদ্ধির কারণে মানুষকে সচেতন করতে বিশেষ মাইকিংয়েরও ব্যবস্থা করা হয়। পাশাপাশি অপরাধীদের গতিবিধি নজরদারির জন্য বোর্ডঘর, সাজিরহাট মোড়ে সারপ্রাইজ নাকা চেকিংও চলে এদিন।
কোনো বাড়ির মালিক অপরিচিত কোনো ব্যক্তিকে বাড়ি ঘর ভাড়া দেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। ভাড়াটিয়ার আধার কার্ড ও অন্যান্য নথি থানায় জমা দেবেন, অন্যথায় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে নিউ ব্যারাকপুর থানা। বিশেষ ঘোষণা, কোনো বাড়ির মালিক অপরিচিত কোনো ব্যক্তিকে বাড়ি ঘর ভাড়া দেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। ভাড়াটিয়ার আধার কার্ড ও অন্যান্য নথি থানায় জমা দেবেন, অন্যথায় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে নিউ ব্যারাকপুর থানা। বিশেষ ঘোষণা, কোনো বাড়ির মালিক ও অপরিচিত কোনো ব্যক্তিকে বাড়ি ঘর ভাড়া দেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন।
Bureau report, news Bango time. Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.